সামনের সংসদকে যদি দ্বিতীয় ক্ষমতা দিয়ে, গাঠনিক ক্ষমতা দিয়ে যদি সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে টেকসইভাবে নতুন সংবিধান অন্তর্ভুক্ত করা হয়, তাহলে পরে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষার জায়গাটি ছিল সেটাকে বাস্তবায়ন করা যাবে। আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন। শুরুতেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নিবন্ধনের খবরে আমরা আনন্দ প্রকাশ করছি। একই সাথে সারা দেশের নেতাকর্মীরা যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের নিবন্ধন অর্জনের জন্য দিনরাত পরিশ্রম করছেন, তাদের সকলের প্রতি আমাদের প্রাণ ভরা কৃতজ্ঞতা। জাতীয় নাগরিক পার্টি নিবন্ধন পাবে কি পাবে না, জনগণ জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আছে কি নাই, সে বিষয় নিয়ে অনেকে অনেক ধরনের কটাক্ষ করেছেন, কিন্তু আমরা কিন্তু দিন শেষে দেখিয়ে দিয়েছি যে বাংলাদেশের জনগণ জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আছে এবং বাংলাদেশের জনগণ জাতীয় নাগরিক পার্টিকে সামনে নির্বাচনে যে সমর্থন ব্যক্ত করবে তার মধ্য দিয়ে এনসিপি সামনের নির্বাচনে একটা মিরাকল ঘটাবে ইনশাআল্লাহ। আমরা আজকে যে আলোচনার জন্য এখানে উপস্থিত হয়েছি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। নভেম্বর 1975 বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের ঘটনাবলীর মধ্যে সব থেকে ঘটনাবহুল একটা সময়। আমরা নভেম্বর 1975-এর কথা যখন বলি, এই ঘটনার সূত্রপাত কেন হলো, কেন 75-এর সময় এই ঘটনাগুলো ঘটলো, সেটা বুঝতে হলে মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশ সেই গঠনের সময়কালে কোন কোন জায়গায় ব্যর্থতা এবং ত্রুটি বিচ্যুতির জায়গাগুলো তৈরি হলো সেটার দিকে আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন। আমরা দেখেছি ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের আপামর জনগণ তারা অংশগ্রহণ করেছেন। তারা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন একটা দেশ তারা গঠন করতে চেয়েছিলেন। বাংলাদেশে তারা গণতন্ত্র চেয়েছিলেন, সকলের বাক স্বাধীনতা চেয়েছিলেন, বাংলাদেশের মানুষদেরকে যাতে আর না খেয়ে মরতে না হয় এমন একটা রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা তারা কায়েম করতে চেয়েছিলেন। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, মুক্তিযুদ্ধের পরে আওয়ামী লীগ যে সরকার গঠন করলো এবং যে সংবিধান তৈরি করলো তার মধ্য দিয়েই মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে তারা মাটি চাপা দিয়ে দিল। আমরা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার মধ্যে চেয়েছিলাম এমন একটা বাংলাদেশ যেখানে গণতন্ত্রের ছোঁয়া থাকবে, নানা মতের সংমিশ্রণ থাকবে, যেখানে এক ব্যক্তির করায়ত্ত না হয়ে কালেকটিভলি একটা দেশ পরিচালনা করা হবে, তেমন একটা শাসন ব্যবস্থা আমরা চেয়েছিলাম। কিন্তু ৭২-এ যে সংবিধান প্রণয়ন করা হলো, সেই সংবিধানের মূল মেসেজ ছিল একজন ব্যক্তি তৎকালে শেখ মুজিবুর রহমান তিনি কিভাবে ক্ষমতা পাকাপোক্ত করে রাখতে পারেন, কিভাবে তার দলীয় ক্ষমতাকে ব্যক্ত করতে পারেন এবং ক্ষমতায় টিকে থাকতে পারেন, তেমন একটা শাসন ব্যবস্থা তৈরি করা। এবং তাই হয়েছে। এবং এই সংবিধান দিয়েই বাংলাদেশ গত ৫০ বছরে তারা পরিচালিত হয়েছে। এবং ৭২-এর সংবিধান দিয়ে দেশ পরিচালনা হওয়ার কারণে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তি অর্জন করা সম্ভব হয় নাই। কারণ এই সংবিধানের মধ্যে যে ৭০ অনুচ্ছেদ ছিল, সেই ৭০ অনুচ্ছেদের কারণে কোনো একজন সাংসদ তিনি সংসদে গিয়ে নিজের কথাটা বলতে পারেন নাই, জনগণের হয়ে কোনো কথা বলতে পারেন নাই। তার দল যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তার দলের প্রধান যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেই সিদ্ধান্তের সঙ্গেই তাকে একমত হতে হয়েছে। যদি সেই সিদ্ধান্তের সঙ্গে তিনি একমত হতে পারেন নাই, তাহলে ৭০ অনুচ্ছেদের কারণে তার সংসদ সদস্য পদই বাতিল হয়ে গেছে। তো এই পরিস্থিতি ছিল বাংলাদেশে, যেখান থেকে উত্তরণের জন্যই আমরা এই ঐক্যমত্য কমিশনে গিয়েছি, দিনের পর দিন আমরা আলাপ আলোচনা করেছি, কথা বলেছি। তো আমরা ৭৫-এর যে ঘটনা প্রবাহ দেখি, মুক্তিযুদ্ধের পরের যে ঘটনা প্রবাহ দেখি, এর জন্য সম্পূর্ণ দায়ভার যেমন আওয়ামী লীগের, এবং বর্তমান বাংলাদেশে যে সংকট তৈরি হয়েছে এই সংকটের দায়ভারও কিন্তু বিএনপির উপরে গিয়ে বর্তায়। কেন? আমরা ঐক্যমত্য কমিশনে দীর্ঘ সময় ধরে আলোচনা করলাম যে নতুন করে রাষ্ট্রটাকে গঠন করতে হবে, রাষ্ট্রের মধ্যে যে ফেসিবাদী কাঠামোগুলো আছে, উপাদানগুলো আছে, সেগুলোকে নির্মূল করে কার্যত বাংলাদেশ যেন একটা গণতান্ত্রিক রাষ্ট্র হতে পারে তেমন একটা রূপান্তরের দিকে আমাদের অগ্রসর হতে হবে। কিন্তু আমরা যতগুলো জায়গাতে বিএনপি নোট অফ ডিসেন্ট দেখি, প্রত্যেকটা জায়গায় এতটা গুরুত্বপূর্ণ, যদি সেগুলো নোট অফ ডিসেন্ট থাকে এবং সেগুলো যদি কার্যকর করা না হয়, তাহলে কার্যত আমরা যে সংস্কার প্রস্তাবনাগুলো করেছি, যেমন সংস্কার আমরা চেয়েছি, তার আসলে ছিটে ফোটাও অর্জন করা সম্ভব হবে না। নোট অফ ডিসেন্ট ছাড়া জুলাই সনদ, সেটাতে যা অর্জন, নোট অফ ডিসেন্ট সহ যে জুলাই সনদ, তাতে আসলে অর্জনের ছিটে ফোটাও নেই। তা আমরা তো নোট অফ ডিসেন্ট সহ যে জুলাই সনদ, সেটার কার্যকারিতা নাই এবং সেই কার্যকারিতাকে আইনগত ভিত্তি দিয়েও টেকসই করা সম্ভব নয়। এই কারণে তো আমরা জুলাই সনদের সেদিনের স্বাক্ষর অনুষ্ঠানে আমরা সেদিন অংশগ্রহণ করি নাই। আমরা তো বারবার এই কথাটা বলেছি যে যদি জুলাই সনদের আইনি ভিত্তিটা ঠিকভাবে দেওয়া হয়, যদি যে সনদের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রটাকে নতুন করে গড়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তার আদেশটা যদি সঠিকভাবে জারি করা হয়, গণভোটের প্রশ্নটা যদি সঠিকভাবে প্রেজেন্টেড হয় এবং সামনের সংসদকে যদি দীপ্ত ক্ষমতা দিয়ে, গাঠনিক ক্ষমতা দিয়ে যদি সংবিধানের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে টেকসইভাবে নতুন সংবিধান অন্তর্ভুক্ত করা হয়, তাহলে পরে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষার জায়গাটি ছিল সেটাকে বাস্তবায়ন করা যাবে, নতুবা আর বাস্তবায়ন করা যাবে না। আমরা তো দেখি বাংলাদেশের যে ইতিহাস, গত অর্ধ শতাব্দীর ইতিহাস ব্যর্থতার ইতিহাস, এবং এই ব্যর্থতার পিছনে রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক ব্যক্তি যারা আছেন তাদের যে দায়, সে দায়ের কেন্দ্রে আছে আমাদের সিস্টেম, আমাদের ব্যবস্থা, সেটা কখনোই এটা সঠিক ছিল না, কখনোই এটা গণতান্ত্রিক ছিল না। তো ৭৫-এর পরে যে বাংলাদেশটা নতুনভাবে গড়ার আমাদের সুযোগটা এসেছিল, সেটাও আমরা অর্জন করতে পারি নাই। ৯০-এর সময়টাতে তিন দলীয় জোটের রূপরেখা হলো, সেই রূপরেখায় অনেকগুলো ভালো কথা হয়েছিল, কিন্তু আমরা কি দেখেছি যে তিন দলের রূপরেখার ভিত্তিতে ৯০-তে সরকার গঠন বা সরকার পরিবর্তনের সময়কালে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা আসলো, আরো অনেকগুলো পরিকল্পনা আসলো। এই দলগুলো কিন্তু যৌথভাবে হোক আর এককভাবে হোক ৯০ পরবর্তী সময় তারা বাংলাদেশের ক্ষমতা তারা পরিচালনা করেছে, দেশ তারা চালিয়েছে, শাসন করেছে, কিন্তু তারা ৯০ যে কমিটমেন্ট সেখান থেকে তারা দূরে সরে এসেছে। ৯০-এর কমিটমেন্টের মধ্যে তারা থাকে নাই। এটা আওয়ামী লীগও থাকে নাই, এটা বিএনপিও থাকে নাই।
এবং বিএনপির সাথে তখন জামাত ছিল, তাদেরও একই ধরনের ভূমিকার কথাই আমরা দেখি। তো আমরা তো সেটা বাংলাদেশে নতুন করে চাই না। এই বাংলাদেশে ক্ষণে ক্ষণে শুধুমাত্র রাষ্ট্রীয় সিস্টেমের কারণে স্বৈরাচার উৎপাদন হবে এবং সেই স্বৈরাচারের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে মানুষকে আন্দোলন করে জীবন দিতে হবে। মানুষের জীবন তো এত সস্তা নয়, মানুষের জীবনকে তো আমরা এত সস্তা করে ফেলতে পারি না যে আমরা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের রাজনীতিবিদরা যারা আছেন তারা সিস্টেমের মধ্যে গলদ রেখে দিবেন, সেই গলদ সিস্টেমের মধ্য দিয়ে কেউ দেশ পরিচালনা করতে এসে দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করবে, তার প্রতিবাদে মানুষ রাস্তায় নামবে আর জীবন দিয়ে দিবে। এত সস্তা তো মানুষের জীবনকে করার কোনো সুযোগ আমরা দিতে চাই না। বাংলাদেশের মানুষেরা ক্ষণে ক্ষণে তারা জীবন দিতে প্রস্তুত, তারা জীবন দিতে চান, কিন্তু কেন জীবনের বিনিময়ে আমাদেরকে নতুন কিছু পেতে হবে? কেন আমরা সেই জীবনগুলোকে বাঁচিয়ে রেখে তাদের যে কর্মস্পৃহা আছে, তাদের যে ভালো নিয়তের জায়গাটা আছে, জীবিত অবস্থাতেই কেন তাদের সেই নিয়তগুলোকে, তাদের সেই ইচ্ছাগুলোকে আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবো না? এই ব্যর্থতার দায়ভার কাদের উপরে আমরা দেব? অবশ্যই বাংলাদেশে গতানুগতিক যারা রাজনীতি করেছেন তাদেরকেই এই দায়ভারটা গ্রহণ করতে হবে। আমরা যদি ৭১-এর পরে রাষ্ট্রটাকে সেভাবে গঠন করতে পারতাম, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে গঠন করতে পারতাম, তাহলে তো আমাদেরকে এই বিভৎস অবস্থার মধ্যে পড়তে হতো না। যদি শেখ মুজিবুর রহমান ক্ষমতা পাওয়ার পরে তিনি যদি গণতান্ত্রিক মানুষের মধ্যে থাকতেন, তাহলে তো ৭৫-এর ঘটনা থেকে শুরু করে নিয়ে পরবর্তী ঘটনা প্রবাহের মধ্যে আমাদেরকে যেতে হতো না। এদেশটা এই রক্তক্ষয়ী রাজনীতির বাইরে গিয়ে নিয়মতান্ত্রিক পলিসি নির্ভর রাজনীতির মধ্যে আমরা নিজেদের রাজনীতি শুরু করতে পারতাম। তো বাংলাদেশ যে পেশি শক্তির রাজনীতিতে আসলো, বাংলাদেশ যে রক্তক্ষয়ী রাজনীতির মধ্যে আসলো, তার দায়ভার তো ৭১-এর পরে আমরা রাষ্ট্রকাঠামোটা তৈরি করেছিলাম বাংলাদেশের জনগণ, সেটা না পারার কারণে তো সেই দায়ভার যেমন আওয়ামী লীগের আছে, সে দায়ভার থেকে তারা মুক্ত হতে পারে নাই। এবং দায়ভার না, আওয়ামী লীগের মধ্যে এই প্রবণতাটা ভিতরগতভাবে আছে, তারা ভিতরগতভাবে একটা ফেসিবাদী দল।